পূজা বাড়ি আবার আসছি, দেখি কি হয়। এই যে ঢাকের বাজনা শোনা যায়, তবে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আসলে আজকে হইল নতুন বৎসর, মানে বাংলায় পয়লা বৈশাখ। তবে এমনি আনন্দের দিন, তার মধ্যে আমাদের পূজারও এই কয়দিন ভরায় আনন্দ হলো। আজকে আনন্দের শেষ, অর্থাৎ মাছমুখী হবে, তার আগে আছে মেয়েটালি, অনেক কিছুই, এটাই আমি দেখাবো। তবে যে দেখি ভিতরে কি হয়, দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে একদিকে গান বাজনা হচ্ছে, একদিকে এই যে দেখেন গেদা ই বোঝাই, এই যে দেখো অবস্থা, ঠিক আছে। এই যে দেখেন অবস্থা, আজকে হোলি খেলা, অর্থাৎ মাইটা হোলি আমাদের পূজার শেষে। আর এই নতুন বছরের আনন্দ আর পূজার আনন্দ সব মিলিয়ে এই দুইটা দিয়ে যে আনন্দ, মানে আনন্দের সীমা নাই, মানে সীমাহীন আনন্দ এখানে হচ্ছে। আর এই যে ওদিকে গান হচ্ছে, আর গানের কয়ার হচ্ছে, আছো যত কৃষ্ণ ভক্তগণ, আমার অন্তিমেতে এই করিও তোমরা সর্বজন, আমার কর্ণে দিও কৃষ্ণ নামটিরে, মুখে দিও গঙ্গা জল। এই বলে গান গাচ্ছে, কান্নাকাটি করছে মহাদেবের নামে। আর এদিকে এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কি আনন্দ করছে, যে কত কেদা কত কিছু, এই যে মানে আনন্দের শেষ নাই। এই আনন্দই জানি সবার মাঝে এই নতুন বৎসরের শুরুতেই সারাটা বৎসর থাকে, এইটাই আমারও কামনা। আমি আমাদের চ্যানেলে যারা যারা মানে আমার ভক্ত আছেন বা আমার এই উৎসাহিত আছেন মানে এই ভিডিও করার বা আমার সাথে থাকেন, তাদেরকেও আমি এই আশিস জানাই যে সবার জীবন এই নতুন বৎসরের শুরুতেই জানি আনন্দমুখর থাকে। আসলে খুবই ভালো লাগছে এই দৃশ্য দেখে। এই যে সন্ন্যাসী আছে, দেখেন কি অবস্থা। এই যে আরেক সন্ন্যাসী আছে, এই যে এখান দিয়ে এখানে মাধ্যম আছে, মানে পূজার আনন্দটা যে কি কি তা সবই বোঝা যায়। এই যে দেখেন কি আনন্দ, আনন্দের শেষ নাই। ওই যে গানের পয়ার বলছিলাম, ওই যে মুখে দিয়ে গঙ্গা জল, অর্থাৎ কর্ণে দিয়ে কৃষ্ণ নামটি, মুখে দিয়ে গঙ্গা জল, এই বলে সবাই কান্নাকাটি করছে। আর এই যেদিকে মাছমুখীর রান্নার আয়োজন হচ্ছে, আর ওদিকে গান হচ্ছে, মাইটালি হচ্ছে। এই যে মাছমুখীর আনাজপাতি সবাই করছে আর গান শুনছে সব ভক্তগণ এই যে একসাথে। এই দেখেন বাচ্চাদের অবস্থা, কি সুন্দর আনন্দ করছে যে কেদার মধ্যে। এই যে দেখছেন, এক একজনের চেহারা বোঝাই যায় না, এত আনন্দ।
যেমন অপরন্ত জল থাকে, ওই রকম সবার মনে আজকে ওই কতটুকু আনন্দ এখানে সবার মনে বিরাজ করছে। এই যে দিকে আনাজ করছে সবাই। ও দিদি, একটু কেদামা খাইলেন না, ননজা একটু করে দেখে খালি আনাজ করার তালে থাকলে হইব। হ্যাঁ, এনেই ব্যস্ত না, একটু কেদা কেদি খেলা হারতাম না বারে মেয়েটা বলি। হ্যাঁ, এই যে তপনের মা একটু গোট্টর দিলা না মহাদেবের এনে। হ্যাঁ, এই যে আমার এক দিদি পান খায়, পান নিয়ে আইছে আমার সামনে। আচ্ছা, রান্না ভালো করে করো না। আসলে তাই রান্নাটা যারা খাইবো তাকেও ভাগ্য, তাই না? যারা করবো তাকেও ভাগ্য। সেবার জিনিস ভাগ্য ছাড়া হয় না। হ্যাঁ, আর এই যে দিকে দেখেন ভাত রান্না হচ্ছে, রোদ্রের মাঝে প্রচণ্ড রোদ উঠছে। আসলে গ্রাম্য প্রকৃতির যে নিয়ম কানুন ওইভাবেই মানে সব কিছু হয়, গান বাজনা, রান্না, খাওয়া খাদ্য। দেখতে থাকুন। এই যে ওদিকে দেখালাম বেগুন বাস্তা আছে, আর এই যে দিকে মাছ বাস্তা আছে, এই যে দেখেন ওই যে দিকে মাছ তো সকালে দেখাইছি, তারপরে দেখাই এই যে সুন্দর করে মাছ ভাজি বানাইছে।
মাছ ভালো, খাইতেও ভালো।
খাই তো আসলে ভালো লাগবে না, বড় তো অনেকটা 7 কেজি আছিল, কত 5.5 কেজি 6 কেজি করে মাছ, খাই তো ভালো লাগবে আশা করি।
খাইতে ভালো।
আর এই যে রোদ দেখে এই যে দেখেন এই শ্যাওলার মধ্যে গাছতলা আনাজ করছে, এই যে ওদিকে দেখাইলাম আনাজ করতেছে, এই যে কি সুন্দরভাবে এই যে সবাই গল্প করছে, আনাজ করছে।
এই গোল ভেজাল মেজাল ওরা যেগুলাই না, যেগুলো বড় আবার বাসে দিবে, যেগুলো বড় এগুলো আগের থেকে দিবে, আমরা তো পাশে থাকবো, আমাদের মধ্যে কোনো ভেজাল হইব না।
আর এই যেদিকে ভাত রান্না হচ্ছে রোদের মধ্যেই। হ্যাঁ,
এটা আরে কোনো বিয়া জোড়া হয় না তাহলে ও আর যে একটা মানুষ বুঝে, ও যে মানবতা দেখে হয়েছে, ও কেউ ছাড়া হইব না।
আসলে সব কিছু মিলে আর কি, যে নতুন বছরের যে উৎসব মানে যে আনন্দের আমেজ, এটা মানে বিরাজ করছে সবার মধ্যে। যারা রাঁধছে তাদের মধ্যেও, যারা আনাজ করছে তাদের মধ্যেও, এই যে মানে কেউ আর মানে বেজার না, সবাই আনন্দিত আজকে।
বড় ডি আর বাজেরা ছোট পরে এক মাস।
হ্যাঁ, প্রায় 700 মানুষের অ্যারেঞ্জমেন্ট। আর এই যে এখানে দেখেন আনাজ, সরসরির আনাজ, আর এই যে ওখানে ডেল বলকে উঠছে, আর ভাত হবে এরপরে। আসলে এই যে মাইটা উলির যে একটা আনন্দ, এই যে দেখেন সবাই খুশি, মাটি এত মাখছে, এই যে মুখে চোখে নাকে সবারই আছে, কিন্তু তারপরেও সবার মনে আনন্দ আছে। এই যে দেখেন, এই যে মাস্টার বাবু কেউ কেদা মাখাচ্ছে, তারপরেও সবাই আনন্দিত, দেখছেন? আসলে এই যে দেখেন আনন্দের মানে যে যেটা আগে বলছি যে সমুদ্রের মতো আনন্দ, সমুদ্রে যেমন জল এরকম আনন্দ এদের মনে এরকম অতটুকুই যে সবারই।
এই যে মাইটা হোলি, মানে এটা আমাদের থানার মধ্যে সবচেয়ে বড় বড় মাইটা হোলি। পূজাও সবচেয়ে আনন্দ বেশি হয়েছে। তারপরে মনে করেন মাইটা হোলিতেও যে আনন্দ হচ্ছে এই নতুন বৎসরের প্রথম দিনে, আমাদের পূজার শেষ দিনে, এই যে সবাইরে খুশি করার জন্য মানে একটু করে কেদা মাখাচ্ছে, অনেকরে অনেক মাখাচ্ছে। এই যে এই মাইটা হোলিতে আরো নতুন নতুন যুগ, বয়স্ক লোক অনেকেই যুক্ত হচ্ছে। এই দেখেন মানে বাড়িটা ভর্তি। তাছাড়া আছে যে রাস্তায় অন্য পাশের বাড়ি সব দিক দিয়ে এই লোক আছে, খালি আনন্দের তালে আর কিছুই না। দেখো আনন্দ, এই যে কারে কয়, এই যে রং মাটি সব কিছু একসাথে মেলাচ্ছে। এই যে হোলির থেকে, কেদা হোলির থেকে আমিও ছাড় পাই নাই, আমারও এই মাখিয়ে দিছে অনেকে, তাতে এই মাখাতে আমিও খুব খুশি বা আনন্দিত, মানে এই হোলি খেলায় অংশগ্রহণ করতে পারাই। তবে দেখতে থাকুন, ঘোরা এই যেটা ঘোরাচ্ছে বলে এই যে দেখেন, একদম মাঝখানে বসে, এই যে কি সুন্দর দেখাচ্ছে, এই যে দেখেন, এটাই সর্বশেষ আনন্দ, মানে এই হোলি খেলার, এই ঘোরান হলে হোলি খেলা শেষ। হ্যাঁ, এই দেখেন, এই যে আমার বাড়ির মালিক আইছে, এই যে দেখেন, এই যে মালিক পয়সা করছে, এই যে আর এই যে এদিকে নৃত্য করছে পোলা বানায় তালে তালে কেদার মধ্যে। এই যে দেখুন, এই সবাই আনন্দ করছে। এই যে এখানে রাধে কৃষ্ণ সবই এই যে জোড়ায় রাধা কৃষ্ণ। আজ মানে নিত্য নতুন নতুন, মানে নতুন বৎসরের নতুন গান, পুরান গান, মানে নিত্য নতুন নতুন, আর নতুন পুষ্পের মালা, নতুন গাঁথনি, শ্যামগলে দিচ্ছে মালা, রায় বিনোদিনী বা এই যে গান বাচ্চা, এই যে নাচছে আমাকে ব্লগার, অর্থাৎ এই যে লাইফ অ্যান্ড কুকের আসল ব্লগার জ্যোৎস্না সরকার। এই যে দেখেন মিলন গানের রাধা কৃষ্ণ সাইজা নাচছে। আসল আনন্দ এই যে দেখেন, সর্বোপরি আনন্দ। মিলন গান হচ্ছে, সবাই রাধা কৃষ্ণ হয়ে নাচছে, নৃত্য করছে, চক্র ঘুরাইলে তবে।